আর উনি বোধহয় তখন জানতেন না যে ভিয়েতনামে হোচিমিন কিন্তু বিইং মানে এজেন্ট অফ ব্রিটিশ ব্যাপারটা জানিয়ে দিয়েছিল ব্রিটিশকে।
হ্যাঁ।
হ্যাঁ, অ্যালাই করে গিয়ে ব্রিটিশের সঙ্গে জানিয়ে দেয়, যেটা ওই প্রশান্ত মোড়ে পরে সব সব কিছু এক্সপোজ করেছে। আর প্রশান্তের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, প্রশান্ত সবসময় সব জিনিস ভেরিফাই করে। কিন্তু প্রশান্ত ঠকে গেল কোনখানে, ম্যাক্রন একশো বছরের জন্য ফ্রান্সের সমস্ত ফাইল বন্ধ করে দিল, অথচ এখানে তৈল আজকে ছাব্বিশে জানুয়ারি সুভাষচন্দ্র বোস সামনে দিয়ে যাচ্ছেন দেখলো।
হুম। আচ্ছা, হোচিমিনের কথা আপনি বলছেন, হোচিমিনের তো মানে যাকে বলে কমিউনিস্ট পার্টি বলতে হোচিমিন, এদের অজ্ঞান, হ্যাঁ হোচিমিন।
সবসময় তো লোকে ধরে রেখেছে একেবারে।
কিন্তু এই যে আপনি বলছেন, একটা বিস্ফোরক কথা বলছেন, অনেক জায়গায় লিখেওছেন এটা, যে আপনি যে হোচিমিন নেতাজিকে ধরিয়ে দিয়েছিল এবং ব্রিটিশ।
হ্যাঁ, মানে ধরিয়ে দেওয়া মানে ওই হোল গ্রুপটাকে বলে দিয়েছিল, যেটা এসসি চ্যাটার্জির কমেন্টে আছে, যা এসসি চ্যাটার্জি, দেবনাথ, এরা তো সব ছিল সঙ্গে ওই জায়গাটাতে, ইয়েতে সাইগনে ব্যবস্থা হয়েছিল, করেছিল এসসি চ্যাটার্জিকে এই আমাদের প্রশান্ত মোড়ের ঠাকুরদাদা, বাবার ঠাকুরদাদা ঠাকুরদাদা তিনি করে দিয়েছেন। তার টাকা যা কাণ্ড করেছিল তিনি সারা জীবন না শুনতে পেলেন না দেখতে পেলেন, এমন একটা জায়গা গেল। কিন্তু হোচিমিনের ওই দিকটা পড়লে, ওই সময়টা যদি if you study properly, তাহলে দেখতে পাওয়া যাবে যে হোচিমিনের সঙ্গে ফরাসিদের কিছু কিছু প্রচণ্ডভাবে মতের অমিল হচ্ছিল এবং প্রায় তিন চারটে মিটিংই নষ্ট হয়ে যায় যে Ho Chi Minh is thinking one way আর ফরাসিরা সেখানে একটা অন্য জায়গায়। আফটার অল ফরাসি তার কলোনি ইয়ে ছেড়ে দেবে কেন ইন্টারেস্ট, সেটাও তো একটা দেখা যায়। And those papers are there. এবং সেইখান থেকে বলা যায় যে যদি ব্রিটিশদের মানে, আর এদিকে এসি চ্যাটার্জির কাগজ দেখলে দেখা যাচ্ছে যে we got the information from Ho Chi Minh, Prashanta বলে হোচিমিন এ করেছে, তো সুতরাং সব কিছু মিলিয়ে বোঝা যায়। আমি দেখেছি পেপার, ওই প্রশান্তেরটা দেখিনি, কিন্তু এসি চ্যাটার্জির পেপার দেখেছি যেখানে বলছে যে এইভাবে ধরিয়ে দেওয়া হয়েছে।
হুম।
এখন মানুষের ক্রাইসিস এলে তখন বুঝতে পারছেন তো, আইডেন্টিটির থেকে ক্রাইসিসটাকে বাঁচানোর জন্য যে আমি এত বড় একটা মুভমেন্ট করলাম, অথচ সেই মুভমেন্টটা কোন দিকে চলে গেল তার ঠিক নেই, সে তখন বলতে বাধ্য হয় যে তুমি সুভাষকে খুঁজছো, আমি জানি সুভাষ কোথায় আছে।
আচ্ছা।
আর কিন্তু তার আগেই অ্যান্টি এ হওয়াতে বার করে নিয়ে এরা বেরিয়ে চলে গেল সাইগন থেকে, উড়ে গেল ওখানে ইউনান।
হুম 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 না, আমি বলছি যে এটা যে আপনি বলছেন, প্রথম কথা তো কমিউনিস্টরা আপনার উপর প্রচণ্ড রাখবে যে
এখন একটু কমে যাচ্ছে আস্তে আস্তে, এখন অনেক কমে গেছে, এখন তারা অনেক সাবমিসিভ, অনেক কিছু আমার সম্পর্কে একটু ভালো কথা বলবার চেষ্টা করেন। আমার তার জন্য কোনো দুঃখ হয় না, কারণ আমি ওদের কজন কমরেড গিয়ে ওইভাবে সোভিয়েটে পড়েছে, ওইভাবে করেছে, যাদের ছেলে মেয়েদের পাঠানোর কথা পাঠিয়েছে, ছ বছর পড়ে চলে এসেছে, চোখ খুলে কিচ্ছু দেখেনি, চোখ খোলার দরকার ছিল।
হুম না, আমি যেটা বলছিলাম যে একটা জায়গায় যে আপনি বলছেন যে হোচিমিন সুভাষচন্দ্রকে ধরিয়ে দিয়েছে, ধরিয়ে দিয়েছে মানে ইনফরমেশন দিয়েছে ওই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, মানে সাধারণের কাছে লিখতে গেলে তো ওই কথা না লিখলে মুশকিল হয়ে যায় না অনেক সময়, তা না হলে পরে হোচিমিন সত্যিকারেরই sent his কোনো মিশন কাউকে পাঠিয়েছিল আর কি, মেসেঞ্জার, যে বা রাইটিংয়ে তো আর তখন অত ওয়ে ছিল না, বা এরকম ধরনের হাই টেকনোলজিও ছিল না।
হুম হুম
সুতরাং সেখান থেকে সব জায়গা থেকে দেখতে পাওয়া যায় যে জানিয়ে দিয়েছিল যে ওই পার্টিকুলার বাড়িতে আজকে রাত্রিরে থাকবে।
হুম হুম এটাও পড়েছি আপনার লেখা থেকে।
হ্যাঁ,
যদি মানে পাল্টা তারা প্রশ্ন তোলে যে ডক্টর পূরবী রায়, আপনি তো বলছেন যে হোচিমিন ধরিয়ে দিয়েছে, এ প্রমাণ কি আছে? মানে
প্রমাণের জায়গাটা হচ্ছে যে তাহলে আর এত তাড়াহুড়ো করে তাদের বেরিয়ে যেতে হলো কেন? আর দ্বিতীয় প্রমাণ হচ্ছে যে যেটা এই এর ঠাকুরদাদাকে এইভাবে ব্রিটিশ এইভাবে মানে এরকমভাবে অত্যাচার করে মেরে বাঁচিয়ে রাখলো কেন? একদমই তো মেরে ফেলতে পারতো, তিনি তো আধমরা হয়ে বেঁচে রইলেন, না চোখে দেখতে পেতেন, না কানে শুনতে পেতেন, না কথা বলতে পারতেন, deaf and a dumb as well as blind. আর তার তো কোনো শক্তি ছিল না। তিনি যদি বেঁচে না থাকতেন তাহলে পরে হয়তো পরিস্থিতি অন্যরকম হতো, বা আমাকে অন্য কথা ভেবে অন্য কিছু বলতে হতো। কারণ শুধুমাত্র এসি চ্যাটার্জির লেখা এবং দেবনাথ এবং এদের এই যে বয়ান রয়েছে সেই দেখে বলারও এ থাকতো না, কারণ মানুষের অনেক রকম অনেক কথা বলে, আবার বলে আমি বলছি না, এটা সব সময় চলে।
হুম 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 আপনি গ্রু আর্কাইভের কথা মেনশন করেন যে গ্রু আর্কাইভে আপনি একজনকে বলেছিলেন যে তুমি দেখে এসে দেখে এসে আমাকে তুমি বলো।
হ্যাঁ,
হ্যাঁ, এই গ্রু আর্কাইভের ঘটনাটা যদি একটু বলেন।
আর একটু এলাবোরেটলি বলা, আমি তো ইনস্টিটিউট অফ ওরিয়েন্টাল স্টাডিজে করেছি, প্রথমেই বলেছি, যেখানে বিদেশিদের খুব একটা চান্স দেয় না। সেইখানেতে ছিল পোল্যান্ডের মেজর জেনারেল, ওদের ওরকম ফিক্স থাকে করে, লেখাপড়া জানা লোককে মেজর জেনারেল দিয়ে করে। ওই সিস্টেমটা তো আলাদা ছিল, সেটা তো বুঝতে আমাদের এখানকার মানুষদের খুব যথেষ্ট কষ্টকর, মানে আমার বেশ অনেক বছর পড়াশোনা না করলে বুঝতেই পারবে না, কারণ ও কেন মেজর জেনারেল হতে যাবে, সেটা আর্মি থেকে যাবে। But he was a research scholar. তো যখন সব কিছু ভেঙে গেল, তো আমি যখন গেছি তখন ডিসইন্টিগ্রেশন অফ সোভিয়েত ইউনিয়ন, এই কোলেসনিকভ, not Kalashnikov, যার Kolesnikov, Alexander Kolesnikov হচ্ছে গুড ফ্রেন্ড অফ মাইন, এখনও আমার বন্ধু, এবং ও আর আমি একই সঙ্গে রিসার্চ করছি, আমি ইনস্টিটিউট অফ ওরিয়েন্টাল স্টাডিজে, ও সেখানে, এবং ও তুর্কি ভাষা নিয়ে আরও বেশি চর্চা করছে, যে তুর্কি তোর ওর মেন ভাষা ছিল, মানে মেন কাজ ছিল, সেখান থেকে ওকে তুলে নিয়ে গিয়ে মেজর জেনারেল করে দেয়। ওদের একটা অদ্ভুত সিস্টেম, সে সিস্টেম বোঝাতে গেলে মানে কেউ বুঝবেই না। যাই হোক, কিন্তু he was a good friend of mine since sixty nine, একসঙ্গে পড়াশুনো করছি, একসঙ্গে মিটিং করছি, ওর কিছু সাবমিশন থাকলে পেপার আমি যাচ্ছি শুনতে, আমার থাকলে যেরকম হয় একটা রিসার্চ ইনস্টিটিউটে। ও আমাকে বললো যে তুমি কি এখন খুঁজছো আফটার সো মেনি ইয়ার্সের এতে? তাই আমি বললাম যে এই, বলে আরে এ তো সমস্ত গ্রু আর্কাইভে রয়েছে চন্দ্রবোস, এমনি বসে কথা হচ্ছে ইনস্টিটিউটে। তাহলে সে আবার কী হলো, তুমি কোত্থেকে জানলে? বললেন আমার সকলে বলছে তুমি খুঁজে বেড়াচ্ছ খুঁজে বেড়াচ্ছ করে। তা আমি তো বললাম যে বুঝতে পারছি না কি, ওর সঙ্গে দেখা হলে ঠিক হয়, যেমন হয়। এসেছি বসে কথা বলতে বলতে যখন বেরোলো যে গ্রু আর্কাইভ, তা আমি বললাম যে তাহলে কি গ্রু আর্কাইভে গিয়ে বলে দেখা যাক, তোমাকে ঢুকতে দেবে বলে মনে হচ্ছে না, তবু let us গো। এখান থেকে বর্ধমান হবে ইলে ইলেকট্রিকতে যেতে।
তারপর তো আমরা দুজনে গেছি সেখানে। যাওয়ার পর তো চতুর্দিকে পুলিশ রয়েছে, ওর তো আর আগের তকমা নেই, কিন্তু ইভেন then ওর আইডেন্টিটিতে রয়েছে যে হি ওয়াজ মেজর জেনারেল, তা নাহলে ওকেও ঢুকতে দিত না। Any Tom Harry Dick cannot go, even R Soviet citizen. ও গেছে, তারপরে বললে তোমায় যেতে দেবে না। আচ্ছা ঠিক আছে আমি বসে থাকি, তুমি ঘুরে এসো, তুমি শুধু দেখবে পেপারের নম্বর, ডেট আর কি বক্তব্য খারাপ, তার বেশি করতে যেও না, ভুলে যাবে। নম্বরের সঙ্গে ওখানে সে দাঁতখানি চাল মুসুরির ডাল দুটো পাকা বেলের মতন সব গন্ডগোল করে চলে আসবে। তো যাই হোক, ও তো গেল, প্রায় দুটো পাশে বড় বড় police, no paper no pencil, সে আমাদের এখানেও আছে, ইভেন ঢুকতেও দেয় না, আমাদের আর্মির আর্কাইভে ঢুকতেও দেয় না ফরেনারদের, নিজেদেরও ঢুকতে দেয় না, সব জায়গায় রয়েছে অল ওভার the world. তো সুতরাং আমি বসে রইলাম কিছুক্ষণ, কিছুক্ষণ বাদে তো প্রায় মিনিট কুড়ি কি আধ ঘন্টা বাদে এলো, এসে বললো তুমি চট করে লেখো এই নম্বর ফর্টি সিক্সের ফর্টি ফাইভের অক্টোবর, আর তাতে বলছে যে স্টালিন, ভিশিনস্কি, ইয়াকব মালিক আর আর কয়েকজন পারিষদ, আমার খাতায় বইয়ে লেখা আছে, হ্যাঁ, তারা আলোচনা করছে যে চন্দ্রবোসকে কোথায় রাখা হবে। তো that was the only clue. একটা মানুষ দেখে এসেছিল অত কষ্ট করে, সেটা এনে কোনো রকমে লেখার পর সেটাই চিত্তবাবুর হাতে তুলে দিয়েছিলাম।
আরেকটা বিষয় যে যখন কমিউনিস্ট পার্টির কাছে নেতাজিকে দিয়ে দিতে চেয়েছিলেন, যেটা আপনি বলেছিলেন, তখন কমিউনিস্ট পার্টি সেটা নিতে অস্বীকার করে, হ্যাঁ, এবং স্ট্যালিন কন্যার কথাও আপনি বলছেন, যে সতলানার কথাও আপনি বলেছেন। হুম,
মানে বিষয়টা মানে কোন ইয়েতে যাচ্ছে,
এই যে ডিস্টালিনাইজেশনের সময়, সেই সময় ওরা চেয়েছিল যে সুভাষ বোসকে নিয়ে আমরা কি করব, এই সালটা এবং এই সময়ের যে প্রেক্ষিতটা, এই এই সময়ে সুভাষ বসুকে ওরা চেয়েছিল ভারতে ফেরত দিতে।
হ্যাঁ সেই সময় তো পরপর ডেলিগেশন যাচ্ছে, উনিশশো একান্ন সালে গেছেন এরা সব ডাঙ্গে টাঙ্গে সকলে গেছে, অজয় ঘোষ গেছেন, উনিশশো বাহান্ন সালেও যাচ্ছে ডেলিগেশন এবং তার সঙ্গে কথাবার্তা হচ্ছে ওদের সঙ্গে সব কিছু করে। কিন্তু সবসময় ওই কাগজগুলোর মধ্যে দেখা যাচ্ছে স্ট্যালিন প্রাইভেটলি শ্রীপাদের সঙ্গে কথা বলছেন,
কার সঙ্গে কথা বলছেন?
ডাঙ্গের সঙ্গে, শ্রীপাদ ডাঙ্গের সঙ্গে, হ্যাঁ। কিন্তু কি কথা বলছেন সে তো দেবে না, সে তো স্ট্যালিন আর্কাইভে ঢুকে আছে, সুতরাং তো জানা যাবে না। কিন্তু এইটুকু দেখা যাচ্ছে যে রাজেশ্বর রাও গেছেন ফিফটি টু বোধহয় তখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী কথা হচ্ছে জানা যায়, মানে এমনি কমিউনিস্ট পার্টির কী হবে না হবে সব কিছু নিয়ে চলছে।
বাসব পুনাইয়ের কথা।
আর একটা জিনিস রয়েছে যে কোথায় না কোথায় ওই ডাঙ্গের সঙ্গে উনি একটা দীর্ঘ আলোচনা করছেন, সেটা শৈলজাও আমায় বলেছে অনেকবার, বলে তুমি এটা পাবলিক করো না, বাবার সঙ্গে সব আলোচনা হতো, তাহলে তুমি একটা কিছু লেখো নয় বলো, বলে দেখো তাহলে আমি দেশে থাকবো কী করে, সেটাও একটা কথা। সত্যিকারে কে আমার মতন এরকম রিস্ক নেবে?
মারে মারবে, বাঁচি বাঁচবো, যা হওয়ার হবে, কিন্তু যা পেয়েছি আমি তাই দিয়ে দিই রিডারদের কাছে, let them জাজ। আমি তো আমার বই কোথাও লিখিনি যে আমি জানি যে ওইখানে সব কিছু হয়েছে, আমি শুধু বলেছি let the two countries sit together and decide the problem. আমি কেন নিতে যাবো সে ভার নিয়ে, তারপর মরবো, কারণ আমার এখানে কিন্তু মরতেই হয়েছিল। ফিরে আসার পরে ওসব করার পরে এখানে আট বছর বলেছিল যে মিথ্যাবাদী, সব বলছে, বলে কি রাশিয়ানও জানে না, কিছু জানে না, ও বই বাজে। আমি কারোর নাম করতে চাই না। সেমিনারে বইটাকে এরকম করে ছুঁড়ে ফেলে বলছে আর ইয়ে হয় বকওয়াস হয়। মনে মনে ভাবলাম যে ওই অতগুলো আর্কাইভ ঘুরে আর ওই ঠান্ডার মধ্যে কাজ করলে, আর আঠেরো উনিশ বছর লেগেছিল বইটা লিখতে, if not আঠেরো কুড়ি, কুড়িতে বেরিয়ে দু হাজার এগারোয় বেরিয়েছে। তারপর তো সমস্ত দোকান টোকান থেকে বই ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল কলকাতা শহরে, চোখের সামনে।
ও, এরকম হয়েছিল
আমি নাম করব না, কারুর নাম করব না, একেবারে চোখের সামনে। শুধু ব্র্যান্ডের তলায় যে ছোট্ট দোকানটা, খুব নাম করা দোকান, আমরা আমাদের ছাত্র জীবনে তপনবাবুর কাছে গিয়েই বই টই কিনতাম। বলি সরে যান, ওরা আসছে, ওরা ফেলে দেবে।
এটা কোন সময়ের কথা বলছেন?
বইটা বেরিয়েছে দু হাজার এগারো,
ও আচ্ছা,
হ্যাঁ, search for Netaji new findings. বেরোনোর সঙ্গে সঙ্গে, বেরোনোর দিন খবর এলো যে একটা কাণ্ড হবে। আমি সেইটাও আপনাকে বলে দিচ্ছি। তা আমরা তো সকলে ভয় পেয়ে আছি, আর আমরা সব মহিলারা করেছিলাম ওখানে, কোনো দেখবেন সব কেতকী দত্তপাল, আমি, পূরবী রায়, সুস্মিতা আমার ছাত্রী হচ্ছে, এ এইরকম ধরনের, যে যাক যা হওয়ার হবে মহিলাদের ওপর দিয়ে যাবে করে। এইরকম বেরোনোর দিন, যেদিন বেরোবে আর কি, চতুর্দিকে খবর পাওয়া গেল যে কিছু না কিছু হবে। আইবি এসে খবর দিল, পুলিশ থেকেও আমাকে খবর দিল। আমারও তো কম চেনা নেই, ভেবেছিল বোধহয় আমি ছেড়ে দেবার লোক। যাই হোক, চুপ করে আছি, দেখা যাক কী হয়। সকলে কানে কানে বলছে কী করবো, হল ছেড়ে চলে যাবো কিনা। ওই ইয়েতে হচ্ছিল, রোটারি সদনের ওটা নেওয়া হয়েছিল। তা এসব তো খুব চলতে লাগলো করে টোরে। তারপরে হঠাৎ আমি দেখি বিজন ঘোষ হচ্ছে সুপ্রিম কোর্টের না দিল্লি হাইকোর্টের প্র্যাকটিস করে, আরও দুটি ও দেখালো যে আরও দুজন, এই তিনজনকে প্রণববাবু পাঠিয়েছেন।
বাবা,
প্রণববাবু পাঠিয়েছেন এই করার জন্য যে যে করে হোক নিয়ে এসে একটা ভুল যদি বার করা যায়, আফটার অল এই না আর্কাইভ তো, তাহলে বইটাকে বাতিল করে দেওয়া যাবে। কিন্তু বই এমনিই বাতিল করেছিলেন, আমি কারোর নাম করছি না, করেছিলেন কেউ না কেউ আর কি, যে আমি চোখের সামনে দেখতে পেয়েছিলাম ওই ইয়ে তপনবাবু যদিও চলে যেতে বলেছিলেন, ছোট্ট একটা ইয়ে গ্র্যান্ডের তলায়, কোনো রকমের পাশে বললো আচ্ছা আচ্ছা পূর্বী এসে এখানে বসুন, ওরা দেখতে পাবে না, জাস্ট নিয়ে ফেলে দিল রাস্তায় চৌরঙ্গির ওপরে। তার তো একটা মনে হয় যে আফটার অল একটা সুভাষচন্দ্র বসুর ছবিটাও কারুর কাছে নেই, it's an unique picture which I got it from Russian archive,
দু হাজার এগারোর কোন বইটা একটু?
the search for Netaji new findings. তার উপরে যে ছবিটা, সে ছবিটা রাশিয়ান আর্কাইভ থেকে নেওয়া, হ্যাঁ, কারুর কাছে নেই।
আচ্ছা,
আর তো তো ক্যাপশন কি দেওয়া আছে জানেন তো, যে during the second world war.
Won't able to find out what is there. দুটো ছবি আছে, একটা নেহেরুর আর একটা এর ইন্ডিয়ার সেকশনে। আমার বন্ধু বললো যে এতখানি রিস্ক নিলে তুমি খেতে পাচ্ছ না, এতগুলো টাকা দিলে, আর দেখা যাক না, গ্যাম্বল, জীবনটা গ্যাম্বল, কোথাও না কোথাও একটু খাবার জুটে যাবে এখন, দেখা যাক করে। প্রচুর টাকা নিয়েছিল করার জন্য।
মানে ওই ছবিটা দেওয়ার জন্য।
মানে আমার তাড়াতাড়ি তখন ফেরার টিকিট হয়ে গেছে, টিকিট বদলাতে গেলেও একদিকে টাকা যাবে, why should I better put it there. তো করে তারপরে তো যখন গেলাম আনতে, কারণ আর তাড়াতাড়ি চেয়েছি, যাই হোক, তো বললো যে ওখানে রাখা আছে, তুমি গিয়ে দেখে নাও। কারণ যখন অর্ডার দিয়েছি ছবি দেখিনি, শুধু নাম দেখে দিয়েছি যে সুভাষচন্দ্র বোস, আর ক্যাপশনে দেওয়া আছে যে ভোভরেমিয়া ভাইনি, মানে ডিউরিং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। তো আমার বন্ধু তাতিয়ানা বলছে এবারে বুঝবে তোমার রাশিয়ান বন্ধু। আমি হাত পা তো কাঁপছে, দেখা যাক। আস্তে আস্তে করে খামটা খুলছি, দেখলাম ওরে বাবা কি সাংঘাতিক ছবি, একটাই, ওই একটাই, ও কারোর কাছে নেই। ওদের বোধহয় রাগ হয়েছিল ছবিটা নেই, তাহলে তোরা ফেলছিস কি, সুভাষচন্দ্র বোসের ছবিটাই তো রাস্তায় গড়াগড়ি দিতে ফেলে দিচ্ছিস।
আচ্ছা। হুম হুম হুম
দাশগুপ্তকে আমি পেছনে দাঁড়িয়ে আছি, আমার ছাত্রীকে বললাম জিজ্ঞেস কর, বলে আউট অফ প্রিন্ট। এইভাবে অ্যান্টি প্রোপাগান্ডা চালিয়ে কি করতে পেরেছে আজকে? আমার তো আজকের এই তিরাশি বছর বয়সে বেঁচে থাকার কথা নয়।
হুম হুম হুম।
ভগবান বাঁচিয়ে রেখেছে যে তুমি যাবার আগে সত্যিগুলো বলে চলে যাও, যা হোক না হোক, পাও না পাও জীবনে মানুষ জানুক, আমার কিছু চাই না।
আপনি কোনোদিন বলেননি যে সুভাষচন্দ্র বসুর ওখানে মারা গেছেন বা এরকম কোনো লেখা আপনার পাইনি আমি অন্তত। হ্যাঁ হ্যাঁ।
না জানলে কেন বলতে যাবো, যেখানে জানি না, কিন্তু এন্ড কেম দেয়ার বুঝতে পারা যায়।
হুম, সেটা মানে হাইপোথেটিক্যালি কোন সময়টা
ওই যে ওই মেয়ের জন্য টোয়েন্টি এইট কংগ্রেসের কাগজ থেকে বুঝতে পারা যায়।
কাগজটা সম্পর্কে যদি একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, কাগজ মানে কি, মানে ওখানে যেটা লেখা ছিল সেখানে হচ্ছে যে যে this is special table for, ওরা টেবিল বলে, for Subhash Chandra Bose, and this is the last, এরকম একটা কথা লেখা আছে। কানিয়েটস, কানিয়েটস ফিল্ম ওরা লিখতো, এন্ড অফ ফিল্ম, সেরকম একদম কানিয়েটস শব্দটা বসানো আছে ওখানে। এই কানিয়েটস মানে মারা যাওয়া কি যাওয়া কি বেরিয়ে যাওয়া কি কি করা, কোথায় জানবো, অত সোজা।
আচ্ছা। হুম
ওই জায়গা থেকে বেরিয়ে কে আসতে পারবে আমি দেখলে তাহলে বুঝতে পারতাম। ওই সময় স্ট্যালিনের পরে সে আয়রন কার্টন, সে যে কি জিনিস কেউ জানে না।
হুম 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 হুম
বাইরে থেকে অনেক কথা বলা যায়, আমার মতন এরকম থেকে এ করতে পারলে, আমাদের মতন আমরা যারা থেকেছি, আজকে আমার অনেকই কলিগেরা সব চলে গেছে, কিন্তু ছেলে ছেলেরা আছে, কিছু ছেলেরা, আমি যদি কোনোদিন তাদের জড়ো করতে পারি, সে এক একটা এক একটা জায়গায় চাকরি করে, তাই তাদের সেটাও থাকে।
হুম হুম হুম।
তো বলে দিদি তোমার সাহস আছে, আমি দূর ছেড়ে দেয় তো সাহস, সত্যিটা এগোক না।
এবার সেই জায়গায় এই যে আপনি বলছেন সেটা ধরুন নাইনটিন ফিফটি ফাইভ মনে হয় আপনার, মানে যেটা লাস্ট, যেটা nineteen fifty five fifty six nineteen fifty six.
fifty six. আর তারপরে এই যে এত চিঠি এসলো, আসার পরে সেখানে তো একেবারে এই যে যেটা বললাম যে বান্ডিলগুলো এসেছিল, প্রচুর চিঠি এসেছিল এসেছিল তার থেকে মোটামুটি একটা হিন্ট দিচ্ছিল যে The end came there. হ্যাঁ, যেটা বোধ হরি বাসুদেবন আর এই আজকে হরি নেই, আমার বলা উচিত নয়, হয়তো আজকে কোনো মতামত চেঞ্জ হতে পারতো, কিন্তু শোভনলাল দত্তগুপ্ত এখনও স্টিক্স টু this point. এটা যতটুকু আমি জানি, বলা যায় না একজন স্কলারশিপ অন্য কিছু দেখেও অন্য কিছু বলতে পারে, ওর হয়ে আমি বলতে পারি না।
হুম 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 হুম।
হ্যাঁ, কিন্তু সই করেছিল।
এইবার সেই যে অধ্যায়টা, মানে উনিশশো ছাপ্পান্নর কথা আপনি বললেন, ও নাইনটিন ফিফটি সিক্স অধ্যায়টা, এই যে সুভাষচন্দ্র বসুর, মানে আমরা অনুমেয়ভাবে ধরে নিচ্ছি, তারপরে আমরা কোনো প্রমাণ আমরা পাচ্ছি না সুভাষচন্দ্র বসুর যে কি হলো বা কি বৃত্তান্ত আমরা কিছু পাচ্ছি না। এই যে তারপর থেকে এই যে মুখার্জি কমিশনটা যখন হলো, মানে আমি যেটা নাকি যেখানে বলা হচ্ছে যে প্লেন ক্র্যাশ হয়নি বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনি মারা গেছেন কিন্তু প্লেন ক্র্যাশ হয়নি, প্লেন ক্র্যাশে মারা যাননি। আর যেহেতু প্লেন ক্র্যাশে মারা যাননি, সেই জন্য ওই রেনকোজি টেম্পলে যে ওইখানের এতে ওই যে সব এসছিল কমিশনে, সে তো হাড়গোড় এসছিল, কেউ কিছু করতেও পারলো না, সেটা দেখার কোনো প্রয়োজন হয় না।
ছাইটা ওনার নাম।
সুতরাং এখন জানতে হবে কোথায় এবং কিভাবে শেষ হয়েছে।
এই যে মুখার্জি কমিশন যখন চলছিল, মুখার্জি কমিশন আবার তারপরে আরও একটা জায়গা তৈরি হলো শোলমারি, যেটা আরম্ভ হচ্ছে সারদানন্দজি যেটার নাম, এই যে শোলমারির যে অধ্যায়টা শুরু হলো, এবং সেখানেও আপনার বক্তব্য রয়েছে যে বলা হচ্ছে যে নেহেরু বলছেন যে কতগুলো ডামি করে তুমি বিভিন্ন জায়গায় ছেড়ে দাও, বিএনমার।
বিএন মল্লিক ছিলেন মেক টেন ডামিস, এটা দিয়ে রেখেছিলেন।
হুম হুম
তারই ভিত্তিতে বা কিছু এনার কাছে দশটা অ্যাফিডেভিট পড়েছিল দশজন সাধুর উপরে মুখার্জির কাছে, এবং মুখার্জি দশটা জায়গায় ভারতবর্ষে ঘুরে সব জায়গায় করেছিলেন।
শোলমারির অধ্যায় যখন শুরু হয়েছে, আমি কতগুলো স্পেসিফিক্যাল যেই নোটগুলো পড়েছি সেই জায়গা থেকে বলছি। ধরুন উত্তমচাঁদ মালহোত্রা, তারপর আমি বলছি মেজর সত্যগুপ্ত। মেজর সত্যগুপ্ত বলছেন যে যখন আমি সারদানন্দজির সঙ্গে দেখা করছি, সারদানন্দজি আমাকে বল যেই কথাগুলো আমি আর সুভাষচন্দ্রবাজি কেউ জানতো না, সেই কথাগুলো উনি বলে দিচ্ছেন।
প্রত্যক্ষদর্শীর কথা বলতে চাই, সেটা হচ্ছে নিরুপম সোম, আইবির ডিরেক্টর জেনারেল ছিলেন, অ্যান্ড এখানে পুলিশের সব কিছুতেই আইপিএস অফিসার, এবং আমার স্বামীর সঙ্গে বরাবর স্কুল কলেজ সব জায়গায় পড়েছেন, থাকতেন এখানে। তো আমার স্বামী তো অনেক আগে মারা গেছেন, যার জন্য নিরুপমবাবু এই যখনই কমিশন হলো প্রায় সময় আসতেন, কমিশনেও যেতেন, আমার কাছেও আসতেন, নিজে বসে এখানে বলে গেছেন। আমি তা কোট আনকোট করছি, উনি যা আপনি যেমন বলছেন সত্যগুপ্ত আর এদের কথা সেরকমই হে বলে, দেখো পূরবী, আমি তখন ট্রেনিংয়ে আছি জলপাইগুড়ি রেঞ্জে, এবং আমার মাঝে মাঝেই মনে হতো যে যদি দাদুর সঙ্গে দেখা হয় বা কিছু হয়, শোনা যাচ্ছে সব জায়গায় আকাশে বাতাসে কাছেই ফালাকাটা, এরকম করতে করতে একদিন খুব তাড়াতাড়ি আমার এ অফ হয়ে গেছে, ডিউটি অফ হয়ে গেছে। আমি ড্রাইভারকে বললাম যে তুমি চলো, তো বলেছে ও সন্ন্যাসী যো ইয়ে হ্যাঁ সুভাষচন্দ্র বোস যেরকম বলে বলে আমায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর তখন উনি যখন ড্রেস পরা, কারণ ইয়ে ছিল ইউনিফর্মে রয়েছে, উর্দি পরা, তা যাওয়ার পরে তখন ওখানে বলেছে যে পুলিশ এসছে। তো বলেছে ডাকু যিনি ভেতরে ছিলেন। তো বলে আমি তোমায় সত্যি বলছি পূরবী, আমি দাদুকে দেখছি, এর আগেও আমি দেখেছি বা এ করেছি, আমার স্মৃতিতে যতখানি আছে বা যা দেখিয়ে করেছি, মানে আমি চোখ ফেরাতে পারছি না, আমি হাঁ করে আছি থাকতে থাকতে আমার যেন মনে হচ্ছে আমি এত ধরনের পরীক্ষা দিয়েছি, এত কিছু করেছি, কিন্তু আমি কি করে আমার নিজের সত্তাটাকে হারিয়ে ফেলছি। আফটার অল আইপিএস পরীক্ষা তো একটা পুলিশের জায়গা, তারপরে ডিরেক্টর জেনারেল তখন হবে না আর কি, উঠছে ওই সবেতে।
হুম হুম হুম
তা আমি তো হাঁ করে শুনছি, এখানে বসেই কথা হচ্ছে। তখন বললেন কি, যেরকম দেখতে দেখতে আমি দেখলাম যে উনি আমার দিকে তাকিয়ে হাসছেন, তখন দেখি হাসিটাও ওই রকম, গলার স্বরটাও ওই রকম, আর পরা আছে লুঙ্গি আর ওপরে যেমন ফতুয়া পরা সেরকম। তো বললো কি ভাবছো তুমি তোমার রাঙা দাদুকে দেখছো? তা বলে আমি আরও থমকে গেছি যে যা হয় মানুষের, যে একটা মানুষের ডিটো এমনি পাওয়া যায়, লোকে বলে যে সাতটা এক ধরনের মানুষ অল ওভার the world পাওয়া যায়, বলে আমি সেটাই থিওরিটা ধরছি যে হয়তো তাই হতে পারে কিছু। তখন বলছেন যে দেখো তোমাকে একটা আমি কথা বলি, আমি এত বুঝতে পারিনি, আমাকে নিয়ে যাওয়া হয় সীতাপুর বলে একটা জায়গায়, সেখানে নিয়ে গিয়ে বলে তুমি সুভাষচন্দ্র বোস। তা আমি তো কিছু বুঝতেই পারছি না যে আমি কোত্থেকে সুভাষচন্দ্র বোস। তো যাই হোক, তারপরে আমাকে যখন বলা, আমি বললাম ঠিকই আছে, এখন মানুষের অনুভূতি কোথায় যাবে না যাবে না বুঝে আমি এখানে চলে এসেছি। বলে আমি সব পরীক্ষায় ওখানে পাশ করেছিলাম, যে পরীক্ষাটায় পাশ করিনি বলে নাকি ওই যে ফতুয়া যেটা ওপরে সেটা তুলে দেখালেন, বলে ইয়ে জেনেভাতে কী বলে এবারে জার্মানিতে যে অপারেশনটা হয়েছিল গল ব্লাডারের, সেই দাগটা নেই, তাছাড়া সব মিলে যাওয়া। বলে আমি না হাঁ হয়ে গেছি যে আস বললো যে এটা তো আর কেউ ভেরিফাই করতে আসবে না, যে এসে দেখবে সেই বলবে সুভাষচন্দ্র বোস, তবে তুমি জেনে রেখো আমি বেশি দিন এখানে থাকবো না, আমি এখান থেকে পালিয়ে যাব। I quote unquote.
Nirupam Som.
হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো অনেকের কাছে আপনি শুনে থাকবেন, অনেকের কাছে এইটা বোধহয় আমার মনে হয় না আপনি কারোর কাছে, আমায় বারণ করেছিলেন, বলেছেন যে পূরবী তুমি এটাকে সবসময় ডিসক্লোজ করো না, কিন্তু আমি ওনার কাছে প্রমিস করেছি সকলের কাছে যে আমার এখন টাইম এসছে, আমার যা মনে হবে বলে দিয়ে চলে যাবো, আমি কাল মরে যেতে পারি তো, তিরাশি বছরে আর কি থাকবে, মরুক যা শুনছে, যদি বলে মিথ্যা কথা বলছে বলছে।
হুম। না না না। আচ্ছা। হুম
হ্যাঁ
হুম। আপনি বলছেন ডামিটা তৈরি করে দিচ্ছেন, নেহেরু যে বলছে বিএন মল্লিককে, নেহেরুর এখানে নিশ্চিত কোনো কায়েমি স্বার্থ কাজ করতে পারে?
হ্যাঁ, সে কি স্বার্থটা কি?
হ্যাঁ, স্বার্থটা হচ্ছে লিডারশিপের জন্য, কারণ বারে বারেই দেখছেন যে নেহেরু যদি যাচ্ছেন গান্ধীকে ধরতে, সমস্ত জনতা হচ্ছে সুভাষের দিকে।
কি মনে হয়?
আবার সুভাষকে যখন ধরতে যাচ্ছেন তখন দেখছেন নেহেরু কেউ নয়, নিমিত্ত মাত্র, সকলেই তাকিয়ে আছে সুভাষের দিকে। এটা তো একটা মানুষের মধ্যে রাইভেলরি, জেলাসি সব কিছু আস্তে আস্তে গ্রো করতে থাকে। আর সেটার যদি ইন্ধন ক্রমান্বয়ে গান্ধীজি জুগিয়ে যান তার পিতৃতুল্য কেউ, তো সেখানে কি দাঁড়ায়, মনে হয় আমি রাজা হব যে করে হোক।
হুম
তারপরে ছিল ফরেন পাওয়ার, প্রচণ্ডভাবে ফরেন পাওয়ার সাহায্য করছে।
হুম
তো একদিকে ইউকে অ্যান্ড আর আমাদের মানে আন্তর্জাতিক ক্ষেত্রে যখন ফরেন পাওয়ার কাউকে এ করছে, এখানেও ভারতবর্ষে তাই সবসময় হয়ে এসছে।
হুম। কিন্তু তার আগেই তো গভর্নমেন্ট একটা জায়গায় স্ট্রিক্ট রয়েছে যে নাইনটিন ফর্টি ফাইভে নেতাজি প্লেন ক্র্যাশে মারা গেছে, মানে গভর্নমেন্ট তো বলেই আসছে, মানে এখনও স্টিল গভর্নমেন্টের শিলমোহর পড়েনি যে মারা যায়নি।
হ্যাঁ, না সেটা তো বলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে এই ডামিটা সাজানোর অর্থ কি? কারণ ওরা তো বলেই দিচ্ছে যে ওখানে।
না, ডামি তো সে হিটলারেরও ডামি আছে, অল এমিনেন্ট পিপল সকলেরই থাকে। এই যে এতগুলো যে প্রেসিডেন্ট হচ্ছে আমেরিকার, এদের ডামি নেই, সব ডামি আছে। আর ওই কি গিয়েও তো মিস করলো আমাদের কেনেডিকে, ডামি ছিল। সুতরাং ওটা তো হচ্ছে একটা মানে যুদ্ধ এবং পলিটিক্যাল ফিগার্স অনেক এদের খেলা, যে ডামি রেখে দাও করে, এটা খুব একটা রেলেভেন্ট একটা জায়গা নয় আর কি টু ডিসকাস।
হুম হুম রাশিয়ায় আমরা ধরে নিচ্ছি যে তারপরে আমরা খবর পাচ্ছি না, আমরা যদি খবর পাচ্ছি না, কিন্তু তারপরও যে লাস্ট আমাদের এই চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় যে কতগুলো ফাইল ডিক্লাসিফাই করলেন এখানে, যেটা এখনও আলিপুর আছে, সেখানে স্পষ্ট বলা হচ্ছে যে তখন নাকি নেতাজির পরিবারের ওপর নজরদারি করা হয়েছে এবং স্টিল সেটা কুড়ি বছর, একটা দুটো নয়। এবার বক্তব্য হলো, যদি আপনার যে রিসার্চ রাশিয়া অবধি, রাশিয়ায় যদি আর কোনো ডকুমেন্ট নাই পাই এবং সেটা নেহেরু যদি কনফার্ম হয় যে আর নেতাজির অস্তিত্ব নেই, ডামি করে নজর ঘোরানোর জন্য এটা করে, তাহলে এই স্নুপিং বা নজর কাড়ার কারণটা কি, নজরদারির কারণটা কি?
না, ওটার একটা এমনি জায়গা রয়েছে যে যেদিন বেরিয়ে যান কলকাতা থেকে, let us come from that argument.
হুম
তো এই যে এরা বলেন যে একটা গাড়ি এলো, তাতে করে বেরিয়ে গেল, হয়ে গেল, ব্যাপারটা কি এত সোজা ছিল?
হুম
আমার কাছে, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি তো এত জায়গায় পড়াশুনো করছেন, এত করছেন, একটা মানুষ এলগিন রোডের মধ্যে তখন অসুস্থ হয়ে তাকে ছেড়ে দিয়েছে, প্যারোলে সে রয়েছে, ব্রিটিশ কি এতই সোজা না এতই বোকা যে তাকে একদম ছেড়ে দেবে?
না, যেটা বলা হচ্ছে যে শিশির বসু গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছেন।
না ঠিক আছে, গাড়ি চালা নিয়ে যাবে, কিন্তু বার করে নিয়ে যাবে কি করে? এতখানি সার্ভিলেন্স, এতখানি ভিজিলেন্স, তার মধ্যে দিয়ে যাবে কি করে? বাড়িটা তো সেরকম ধরনের নয়, এখানে এলে আপনি ধরতে পারতেন না এই বাড়ির স্ট্রাকচারে, এ তো তা নয়, একটা বাড়ি একটা গেট, একটা, এখানে তিনটে গেট এই বাড়ির।
হুম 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 হুম।
বাড়িটাও তো দেখতে হবে যে একটা জায়গা কোথা দিয়ে বার করা। তাহলে আপনি বলুন, আমার এই প্রশ্নটার আগে জবাব দিন, তারপরে আমি জবাব দেবো।
না, আরো নানান সোর্স ছিল, ডেফিনেটলি নানান সোর্স ছিল।
সোর্স না থাকলে কখনো হয়? সমস্ত বাড়ির ঠাকুর চাকর ড্রাইভার এই সব লোককে সরিয়ে দিয়েছিল রিষড়ার বোসভিলাতে, সব ছেলে মেয়ে, কারণ ষোলো জন তো ছেলে মেয়ে, তাদের ছেলে মেয়ে, এভরিথিং, কেউ কোথাও ছিল না। ছিল কারা? কমিউনিস্ট পার্টির আর ওই আচ্ছা সিং চেনা, যার নাম কি সোভিয়েত ইয়ে খুলুন দেখতে পাবেন যে ওই অত নম্বর থার্টি টু বি না কত এলগিন রোড, সেখানেতে রয়েছে, তার এতে চলছে। আর ডাঙ্গে এরা তো সব কমিউনিস্ট পার্টির লোকেরা ছিল। নিশ্চয়ই শিশিরবাবু গাড়ি চালাতে পারেন, গাড়ি চালাতে পারেন, এখান থেকে আপনি বেরোচ্ছেন, আমার কেউ রয়েছে তাকে বললাম যে আচ্ছা বাবা একটা গাড়ি করে পৌঁছে দিয়ে আয় দাদাকে, সেটা হতে পারে। কিন্তু এইখানে যে আপনি রয়েছেন, কাদের সঙ্গে রয়েছেন, সেটা তো একটা লোকের কাছে প্রশ্ন থাকবে। একটা লোকও প্রশ্ন করে না, বা ওনারাও বলেন না। ওনারা বলে দেন গাড়ি বেরিয়ে গেল, আরে গাড়ি তো বেরোলো, কিন্তু ওখান থেকে বেরোলো কি করে? এর যদি একটা বড় আন্ডারস্ট্যান্ডিং না থাকতো, and that was the understanding between Soviet and the British, অত সোজায় হয় না।
না, ব্রিটিশও বলছেন, ব্রিটিশের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং।
না হলে কখনো হয়, কারণ অ্যালাইড পাওয়ার তো সোভিয়েত আর ব্রিটিশ আর আমেরিকা তো অ্যালাইড পাওয়ার ছিল। ওই থেডুস হোল্টের বই দেখুন না, তাহলেই বুঝতে পারবেন যে অ্যালাইড পাওয়ারের সঙ্গে কি করে খেলতে হয়। তা সুতরাং সেখান থেকে সে তো বেরিয়ে যাওয়ার জায়গা পেয়েছিল।
বুঝতে পারছি।
আর আজকে তো বাড়িটাকে তো আমি চেয়েছিলাম যে ওখানে করে, আচ্ছা ওই বাড়িতে এসব হয়ে যাওয়ার পরে ওকাজাকি যে জাপানিজ কনসাল জেনারেল, তিনি এসে শরৎ বোসের সঙ্গে দেখা করতেন, সেসব কাগজ আমি পেয়েছি। সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে কিভাবে ওকাজাকিকে শরৎবাবু এবং যে ছিলেন বোধহয় সুরেশের ছেলে, হ্যাঁ ওই যারা গড়িয়ায় থাকে আর কি, হ্যাঁ এরা, হ্যাঁ এরা সমস্ত ওখানে গিয়ে জমায়েত হতে হতো খবর করার জন্য, এবং সেখান থেকে শরৎ বোস কনস্ট্যান্ট খবর পেয়েছেন।
দিল্লি। হুম। রঞ্জিত বসু, রঞ্জিত বসুর কথা বলছেন।
ওখানে তো সব রয়েছে যে his movements, কারণ চলে গেছে, এখানে যাচ্ছে, করছে সব, জাপানের সঙ্গেই তো সব কিছু।
রঞ্জিত।
যখন উনি বেরিয়ে গেলেন ওখান থেকে, জার্মানি থেকে বেরিয়ে যা, জার্মানিতে যেদিন ঢুকছেন হিটলার এত অ্যাওয়্যার, তখন ইন্ডিয়ার সেকশন জার্মান গভর্নমেন্ট বলছে যে be careful of this man, he is a Soviet agent. এই কথা লেখা আছে জার্মানদের ইয়েতে, কি বলে এক্সটার্নাল অ্যাফেয়ার্সের কাগজে, আমার কাছে আছে। তো সুতরাং ও তো বলে লাভ নেই, ওটা ওয়েদারম্যানও দেখেছে, আরেকজন জার্মান ইয়ে করেছিল সে দেখেছে। আজকের ওয়েস্ট জার্মানি তো দেখতে পাচ্ছেন একটা আনকনসার্ন, কে মেয়ে কে কি কিচ্ছু দেখার দরকার নেই, they have just washed off their hands. কেন জার্মানি ভাগ হয়ে গিয়েছিল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে, যখন জানতে পারলো কিছুটা ভাগ চলে গেল সোভিয়েটের কাছে, ওয়েস্ট জার্মানি তারা সমস্ত সুভাষ সংক্রান্ত যা কিছু নথিপত্র, sensitive papers and all, they have handed over to East German people. এবং ইস্ট জার্মানির কাছ থেকে সেটা তারপরে যে যার দপ্তরে সোভিয়েটে পরে ফিরে গেছে। এই যে অষ্টআশি সালে ওয়াল ভেঙে গেল, যখন এইসব নতুন আরম্ভ হলো তখন চাওয়া চাওয়ি হয়ে গেছে, তা নাহলে ওয়েস্টে কিচ্ছু ছিল না।
আর ওয়েস্ট এখানকার তাগিদে ওই করে চলতে, ওকে টাকা দাও, ওকে দাও, এই দাও, জামা দাও, শাড়ি দাও, মানে এত কি বলবো, এত ডিপ রুটেড একটা সাবজেক্ট, আপনি যেখানে যাবেন সেখানে একটা করে ধাক্কা খেতে থাকবেন।
অনেক ধন্যবাদ, এতক্ষণ কথা বলো।